সেদিনের যে কালকের যে ঘটনা, গর্গ চট্টোপাধ্যায়ের গায়ে হাত পড়া মানে কিন্তু আমার গায়ে হাত পড়া, আপামর বাঙালি জাতির গায়ে হাত পড়া। বাঙালি জাতি কিন্তু এই বহিরাগতদের ছেড়ে কথা বলবে না। এতদিন অনেক হয়েছে যে ওরা বিশ্ব মানব, ওরা থাকবে, গরিব আদমি, অনেক হয়েছে। আজকে আর সময় নেই। এখন নিজের ঘরে যদি চোর ডাকাত আসে, আমি দরজায় কেন খিল দিইনি এইটা বলার আগে আগে চোরকে মেরে ঘর থেকে বার করবো। আজকে সেই সময় আসন্ন। গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষের তরফ থেকে প্রদেশ কংগ্রেসের সদর দপ্তরে যে ঘটনাটি ঘটেছে তার জন্য সিসিটিভি যে ফুটেজ, সেই ফুটেজ আমরা বলছি তোমরা প্রকাশ্যে আনো, তাহলে দেখা যাবে যে কি ঘটনা ঘটেছে। কিন্তু প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে সিসিটিভি ফুটেজ এখনো দেয়নি, হয়তো দেবেও না, কারণ এই স্পাইনলেস শুভঙ্কর সরকার এই বড়বাজারের যারা বহিরাগত, যারা এই সদর দপ্তর কংগ্রেসের কন্ট্রোল করে, তাদের আন্ডারে রয়েছে হিসেব মতো। সুতরাং তার স্পাইনই নেই ওই সিসিটিভি ফুটেজ বার করার, সে বের করতেই পারবে না। যদি বের করে আমরা বাঙালি জাতীয়তাবাদী অভিনন্দন জানাবো শুভঙ্কর সরকারকে।